একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী একসাথে আদালতে বসে আছেন। তখন একজন মহিলা সামনে এসে দাঁড়ালো আর ওমরকে বলল, হে খলিফাতুল মুসলিমিন, আপনার আদালতে শরণে পন্ন হলাম। ওমর বলল, কেন, কি মনে করে এসেছো? মহিলা বলল, আমি জিনা করেছি, জিনার কারণে আমার পেটে একটি অবৈধ বাচ্চা, আপনি আমার বিচার করেন, আমি দুনিয়ার বিচার মেনে নেই, আখেরাতের জাহান্নামের আযাব সইতে পারবো না। মহিলার কথা শুনে ওমর বলল, এই তরোয়াল রেডি কর, মহিলা জিনা করেছে এবং নিজেই স্বীকার করেছে, তার কল্লাটা ফেলে দাও। হযরত আলী উমরের কাজ দেখে অবাক হলেন। ওমর তরোয়াল বের করেছে মহিলার কল্লা কাটার জন্য। এরপর হযরত আলী উমরের হাত ধরে বলল, হে খলিফাতুল মুসলিমিন, একটু চিন্তা করেন, মহিলার কল্লা কেটে ফেলবে, দোষ আছে, কিন্তু মহিলার পেটে তো বাচ্চা, এই বাচ্চার তো কোনো দোষ নেই, এরে মারবেন কেন? হযরত আলীর কথা শুনে ওমরের মাথা হঠাৎ করে চমকে উঠল এবং বলল, ঠিকই বলেছ, অপরাধী মহিলাকে জবাই করব, কিন্তু গর্ভের বাচ্চার তো কোনো অপরাধ নাই। এরপর ওমর বলল, আলী, আপনি ফয়সালা করে দেন। এরপর আলী ফয়সালা দিতে শুরু করলেন। হযরত আলী মহিলাকে বললেন, আম্মা জান, নির্ভয়ে নির্বিঘ্নে নির্বিধায়ে আপনি আরামে বাড়ি চলে যান, বাড়িতে গিয়ে আরামে খাবেন, আরামে ঘুমাবেন, সন্তানটা যেন সুন্দরভাবে দুনিয়াতে আসে। দুনিয়াতে সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সুন্দরভাবে হক আদায় করে লালন পালন করবেন, সন্তানটা বড় হবে। সন্তানটা বড় হওয়ার পর সন্তান যখন নিজে নিজে চলতে শিখবে, নিজের পায়ে নিজে দাঁড়াবে, তখন সন্তানের হাতে পায়ে ওকে আলাদা করে দেবেন। সব কমপ্লিট করার পর আপনি যখন একা হয়ে যাবেন, তখন আদালতে আসবেন, আপনার একার বিচার করা হবে, সন্তানের উপর বেইনসাফি হবে না। হযরত আলীর ফয়সালা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বলল, আজকে আলী যদি না হইতো আমি মনে হয় যেন জাহান্নামী হয়ে যেতাম। ওমর আরো বলল, ইনসাফের আদালত, এরে আম্মাজান, কোনো ভয় নাই, নিরাপদে চলবেন। আফগানিস্তানে তাকাইয়া দেখো, ইসলামের খেলাফত চলতেছে, নারীরা পর্দা করে চলতেছে, বেতন ধরে টাইম মতো পৌঁছে যায়, কোনো নারী গাধার মতো কাজ করবে ইসলাম এটা সমর্থন করে না।